আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ কামাল উদ্দিন, SK Corporation থেকে আজ নতুন একটা Water Purifier নিয়ে আসলাম। এটি হচ্ছে Aqua Queen Plus. Aqua Queen প্লাসের মধ্যে কালার দুইটা কালার হয়, একটা হলো ব্ল্যাক কালার আর একটা হচ্ছে গ্রে কালার। আর এটার ভিতরে যে অপশনগুলো পাবেন, এখানে সাধারণত এই টাইপের বক্স মেশিন ঠান্ডা গরম নর্মাল তিনটা অপশন সহকারেই থাকে। এখানেও কিন্তু ঠান্ডা গরম নর্মাল তিনটা অপশনই আছে এবং এটা ডিজিটাল ডিসপ্লে, সাথে হচ্ছে ভয়েস কন্ট্রোল সিস্টেম সহকারে আছে। সামনে যে দুটি কল দেখতেছেন, একটি ঠান্ডা একটা গরম, আর এই পাশে যে কলটা আছে এটা দিয়ে নর্মাল পানি নিবে, এটা হচ্ছে জগ অথবা বোতলে ভরার জন্য। আর এই সাইডে দুইটা সুইচ আছে, এই সুইচগুলো হচ্ছে একটা ঠান্ডার জন্য একটা গরমের জন্য। তো এই সুইচগুলো যখন আপনি সবসময় বন্ধই থাকবে, যখন গরম পানি নিবে তার কিছুক্ষণ আগে লাল সুইচটা দিয়ে গরম পানি নিবে, যখন ঠান্ডা পানি দরকার সবুজ সুইচটা অন করে কিছুক্ষণ পরেই ঠান্ডা পানি নিতে পারবে। নেওয়া হয়ে গেলে আবার বন্ধ করে রাখবে। আর যদি সবসময় এই সুইচটা দিয়ে রাখে তাহলে মেশিন গরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং বিদ্যুৎ বিল বেশি আসবে। তাই এই সুইচের মাধ্যমে অন অফ করে নিতে হবে। আর একটা যেটা বড় সুবিধা সেটা হলো যে এটার ভিতরে ফিল্টারেশন সিস্টেম হচ্ছে ছয়টা, ম্যাক্সিমাম Water Purifier থাকে পাঁচটা। এখানে যেমন এই পিছন সাইডে পাঁচটা আছে, আর এটার ভিতরে একটা ইউভি আছে, রিজার্ভ ট্যাঙ্কের সাথে একটা ইউভি দেওয়া আছে। তো ইউভি সহকারে এখানে ছয়টা স্টেজ দেওয়া, যেটা অন্য কোনো ওয়াটার পিউরিফায়ারে নাই। মানে এই ধরনের বক্স টাইপের ঠান্ডা গরম নর্মাল এই ধরনের অপশন সহকারে যত Water Purifier আছে তার মধ্যে কিন্তু ছয়টা স্টেজ নেই, সব ম্যাক্সিমাম পাঁচটা স্টেজ। তো এটার মধ্যে ছয়টা স্টেজ পাচ্ছেন আলট্রা ভায়োলেট সহকারে। তো এটা আপনারা নিতে পারেন। এবং দুইটা কালার, দোনোটা কালারই স্ট্যান্ডার্ড কালার। তো বাসায় যারা সুন্দর ফ্ল্যাটে সুন্দর Water Purifier নিতে চান এবং ঠান্ডা গরম নর্মাল সহকারে যারা নিতে চান তাদের জন্য এটা বেস্ট একটা Water Purifier হবে। তবে এটা ঠান্ডা অপশন, সাধারণত এই ধরনের মেশিনগুলো যে ঠান্ডা অপশন এটা কিন্তু হালকা ঠান্ডা হয়। আর রিজার্ভ ট্যাঙ্ক, ঠান্ডা পানির রিজার্ভ ট্যাঙ্ক থাকে পৌনে এক লিটার, গরম পানির রিজার্ভ ট্যাঙ্ক থাকে সোয়া এক লিটার। গরম পানিটা বেশ ভালো গরম হয়, এটা দিয়ে চা বানায় খাওয়া যাবে এবং গরম পানির অন্যান্য কাজগুলোও করা যাবে। আর ঠান্ডাটা হচ্ছে অল্প ঠান্ডা হয়, ফ্রিজের মতো এত ঠান্ডা হবে না, নর্মাল ঠান্ডা, এটা বাচ্চাদের জন্য। আর এটার নর্মাল যে রিজার্ভ ট্যাঙ্ক সেটা চার থেকে পাঁচ লিটার রিজার্ভ থাকে। তো মোটামুটি একটা ফ্যামিলির জন্য খুবই ভালো এবং দেখতেও সুন্দর, ফ্ল্যাটের সাথে মানানসই, কালারটাও স্ট্যান্ডার্ড। যারা এই ধরনের Water Purifier নিতে চান তাদের জন্য অ্যাকোয়া কুইন প্লাসটা বেস্ট একটা Water Purifier হবে, এটা আপনারা নিতে পারেন। প্রাইসটাও আমাদের কাছে রিজনেবল প্রাইস পাবেন এবং এটার সার্ভিস সহ অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আছে আমরা ইনশাল্লাহ আমাদের নিয়ম অনুযায়ী আমরা দিয়ে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
SK Corporation, বিশুদ্ধ পানির বিশ্বস্ত নাম।